আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো যে
যদি বাড়িতে গরু থাকে তাহলে ছাগল পোষা কতটা সহজ এবং কতটা লাভ, এই বিষয়টি আজকে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
গরু পুষলে ছাগল পোষা অনেকই সহজ হয়ে যায় সেই বিষয়টি। এখন যে ছাগলগুলোকে দেখছেন এগুলো কিন্তু এখন খাচ্ছে, আর যে ঘাসগুলো কেটে আনা হয়েছে এগুলো মূলত গরুর জন্যই কেটে আনছে। গরুর জন্য কেটে আনার পরে এখন প্রথমে ছাগলকে দেওয়া হয়েছে, ছাগল খেয়ে নিচ্ছে। ছাগলেরও পেট প্রায় ভরে গেছে, দেখতে একদম কলিম সাপের পোনার মতো লাগছে আর কি। তো যাই হোক, ছাগলগুলো এখন খাচ্ছে। এই খাওয়ার পরে যে শক্ত অংশটুকু থাকবে সেইগুলো চুর করে গরুকে দেওয়া হবে। আমি চাইলে এইগুলোকে চুর করে দিতে পারতাম, তবে চুর করা লাগে না, এগুলো তারা এমনিতেই খেয়ে নেয়, মানে সময় বাঁচে আর কি, যার কারণে চুর করা লাগে না। এনে ছেড়ে দিই, খেয়ে পেট ভরে যায়। তারপরে যে অবশিষ্ট অংশটুকু থাকে সেগুলো চুর করে দিয়ে দিই। দেখছেন ভ্যানের উপরে দেওয়া হয়েছে। এইগুলো আসলে বড় ছাগল, ওদের একসাথে দিলে ঢিপাই, খালি বাচ্চাগুলোকে ঢিপাই, যার কারণে এগুলোকে আলাদা করে অন্য ঘাস দেওয়া হয়েছে। তো এরাও যেগুলো খায়, খাওয়ার পরে বাকি অবশিষ্ট অংশ থাকে ওইগুলো চুর করে তারপরে গরুকে দিয়ে দেওয়া হয়। আর এই ঘাসগুলো যদি চুর করে না দেওয়া হয় তখন আর গরু খায় না, মানে গরু খাইতে চায় না, যার কারণে চুর করে দিলে পরে আর একটু নষ্ট করে না। গরু প্রথমে ছাগলের খাওয়া ঘাস খাইতে চায় না, পরে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাওয়ার পরে খায়, তার আগে গরু খাইতে চায় না। মানে অভ্যাস তৈরি করতে হবে। আমরা যেমন অভ্যাসের দাস, ছাগল গরু কিন্তু তেমনই অভ্যাসের দাস হয়ে থাকে। মানে অভ্যাস সব কাজই মানুষকে সহজ করে দেয়। তো যাদের বাড়িতে দুইটা তিনটা গরু আছে তারা চাইলে অনায়াসে দুইটা তিনটা ছাগলও সাথে পুষতে পারেন, মানে একই ঘাসে হয়ে যায়, একটু জ্বালা অল্প একটু ঘাস বেশি লাগে আর কি, তাহলে সাথে ছাগল পোষা হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।